নিজেকে কোথায় খুঁজি? কাছে দূরে ভিতরে ভিতরে সবখানে খণ্ড খণ্ড করে ছড়ানো ছিটানো আমি। অথচ অস্তিত্ব শব্দটাকে কত ঘোর ঝড় ঝঞ্ঝা কত দুর্বিপাকে গানের মতন করে বুকে নিয়ে সেই কবে থেকে আমি আছি, আমি আছি। এরকম বোধের উদ্রেকে অবিরাম খুঁজি আর খুঁজি। পূর্বপুরুষের দেয়া জন্মপত্রী কোষ্ঠী বা ঠিকুজি মিলিয়ে পণ্ডিত বলে, গ্রহ নক্ষত্রের শত জটিল বিদ্রুপে চন্দ্রকান্ত হয়ে আছি দৈববশে বাহুবহ রূপে। প্রতি রাতে চাঁদ দেখি, প্রথমা দ্বিতীয়া করে শুল্ক পক্ষ শেষে কৃষ্ণপক্ষ আসে যায়, অমাবস্যা পূর্ণিমার অন্তরে প্রবেশে দৃষ্টি রেখে ক্লান্ত হই। ধরার ব্যাকুল ইচ্ছে কেবল উদ্বাহু হতে থাকে। মুঠোর ভিতরে কোনো রাহু পূর্ণচন্দ্র গ্রাস করে, চন্দ্রকান্ত পূর্ণ অবয়ব তবে কি কোথাও নেই? বিনষ্টি কেবল অট্টহাসি দিয়ে সব নৈশব্দ বিদীর্ণ করে ছুড়ে দেয় এখানে সেখানে। নিজেকে কোথায় খুঁজি? ছোট ছোট খণ্ড জুড়ে অন্তহীন গানে, শব্দকে শব্দের পিঠে গাথার কৌশলে মূর্তি গড়ে অবশেষে গেল না শনাক্ত করা তাকে আমি বলে।